সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব বিদেশ যাওয়ার পূর্বে যে তিন দিনের ট্রেনিং করতে হয় সেই ট্রেনিং সার্টিফিকেট সব থেকে সহজ নিয়মে আপনার হাতে থাকা মোবাইল বা কম্পিউটার দিয়ে কিভাবে ডাউনলোড করবেন বা বের করবেন বা প্রিন্ট করবেন, এ টু জেড প্রসেস দেখিয়ে দিব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার একটি বিনীত চাওয়া থাকবে, যারা আমার চ্যানেলে নতুন এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার RCC TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন দেখে আসি কিভাবে আপনারা মোবাইল বা কম্পিউটার দিয়ে আপনার তিন দিনের ট্রেনিং সার্টিফিকেটটি ডাউনলোড করবেন। প্রথম অবস্থায় চলে যাবেন আপনার হাত থাকা মোবাইল বা কম্পিউটারে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজারে। একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিচ্ছি, আপনারা খেয়াল করেন। ব্রাউজারটি ওপেন হওয়ার পরে উপরের দিকে অ্যাড্রেস বারে খেয়াল করেন, এখানে আমি লিখে দিচ্ছি T R A I N I N G space O E P dot gov G O V dot B D লিখে এন্টার অথবা সার্চে ক্লিক করবেন। আমি আবার বলছি, খেয়াল করেন, T R A I N I N G space O E P dot gov G O V dot B D লিখে এন্টার অথবা সার্চে ক্লিক করবেন। এন্টার অথবা সার্চে ক্লিক করার পরে আপনার সামনে এই লেখাগুলো চলে আসবে। খেয়াল করেন, এখানে লেখা আছে download certificate B M E T L M S, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে পরবর্তী আরেকটি ধাপে নিয়ে আসবে। আসার পরে এখানে খেয়াল করেন লেখা আছে পাসপোর্ট নম্বর। এখানে সরাসরি আপনার পাসপোর্ট নম্বরটি লিখে দিবেন। আপনার পাসপোর্টে যেভাবে আছে ঠিক সেইভাবে, কোনো ভুল করা যাবে না। আমি এখানে পাসপোর্ট নম্বরটি লিখে দিচ্ছি। পাসপোর্ট নম্বর লিখে দেওয়ার পরে খেয়াল করেন নিচে আছে একটি ক্যাপচা। এই ক্যাপচাটি যদি আপনি না বুঝতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি ক্যাপচাটি চেঞ্জ করতে পারবেন। এখানে আমি একটি ক্লিক করে এই ক্যাপচাটি চেঞ্জ করে আমি আপনাদের দেখাচ্ছি। খেয়াল করেন, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আর একটি ক্যাপচা চলে আসছে এবং এই ক্যাপচাটি কিন্তু অনেক স্পষ্ট। এই ক্যাপচাটি লিখতে হবে এই পাশের ঘরে। এখানে আমি লিখে দিচ্ছি, খেয়াল করেন। ক্যাপচাটি লিখে দেওয়ার পরে খেয়াল করেন এখানে আছে সার্চ, এখানে সার্চে ক্লিক করলাম। ক্লিক করার পরে নিচের দিকে খেয়াল করে চলে আসছে সিরিয়াল নম্বর এবং পেমেন্ট স্ট্যাটাস পেড দেখাচ্ছে এবং ডাউনলোডের নিচে আছে ভিউ। এখানে ক্লিক করলে কিন্তু আমার সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। তার আগে খেয়াল করেন এখানে লেখা আছে নাম, আমি কার সার্টিফিকেটটি ডাউনলোড করছি সেটা কিন্তু এখানে নাম দেখাচ্ছে। নামটা কিন্তু এখানে অটোমেটিক দেখাচ্ছে পাসপোর্ট অনুযায়ী। এবং আপনি যে ট্রেনিং করছেন সেই ট্রেনিং সংক্রান্ত এখানে কিছু তথ্য দেওয়া আছে, ডেট দেওয়া আছে, আনুষঙ্গিক আরো কিছু দেওয়া আছে। আপনি ইচ্ছে করলে এখান থেকে একবার দেখে নিতে পারেন, আর না দেখলেও সমস্যা নেই। আপনার প্রয়োজন হচ্ছে সার্টিফিকেট, আপনি সরাসরি এখানে ভিউতে ক্লিক করলেই হবে। আমি এখানে ভিউতে একটি ক্লিক করছি। ভিউতে ক্লিক করার পরে এই সার্টিফিকেটটি কিন্তু এখানে চলে আসছে। খেয়াল করেন, আমি একটু আপনাদের দেখাচ্ছি, উপরে নিচে করে দেখেন সার্টিফিকেটটি কিন্তু এখানে চলে আসছে।
অর্থাৎ আপনার তথ্য, আপনার সার্টিফিকেটের তথ্য সবই কিন্তু এখানে আছে। আপনার নাম প্লাস আপনার পিতার নাম, মাতার নাম, আপনি কোথায় ট্রেনিং করছেন, সব কিছু কিন্তু এখানে ডিটেলস দেওয়া আছে। এই সার্টিফিকেটটি কিন্তু আপনাকে প্রিন্ট করে নিতে হবে। অবশ্যই কালার প্রিন্ট করার চেষ্টা করবেন, আর যদি কালার প্রিন্ট না হয় সেক্ষেত্রে সাদা কালো আপনি নিতে হবে বাধ্যগত, কিন্তু আপনি শতভাগ চেষ্টা করবেন কালার প্রিন্ট নেওয়ার জন্য। আর এই সার্টিফিকেটটা কিন্তু আপনি ইচ্ছে করলে ডাউনলোড করার সাথে প্রিন্ট করতে হবে এরকম কিছু না, আপনি পরবর্তীতেও প্রিন্ট করতে পারবেন। আপনি মোবাইল বা কম্পিউটারে ডাউনলোড করে সেভ করে রাখলে যে কোনো সময় আপনি একাধিকবার এই জিনিসটি প্রিন্ট করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। ইচ্ছা করলে আপনি দিন ভরে ডাউনলোড করতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। ধন্যবাদ, ভালো থাকবেন। আরেকটি কথা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে।